হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, আজ লর্ড শ্রীকৃষ্ণর এপিসোড ফোরেতে বিশ্বরূপ দর্শন যোগ সম্পর্কে আলোচনা করব। মদনুগ্রহায় পরমং গুহ্য মধ্যাত্ম সঙ্গীতম যত্তত্তয়ত্তং বচস্তেন মোহহয়ং বিগত মম। অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণের কাছে অনুগ্রহপূর্বক বলিলেন যে হে শ্রীকৃষ্ণ, আমার সকল প্রকার মোহ বিনষ্ট হইয়াছে। অতএব তারপরে তিনি বললেন, মনস্যে যদি তচ্ছকং ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর ততো মে তং দর্শয়াত্মা নবম। অর্থাৎ হে কৃষ্ণ, হে বাসুদেব, হে যোগেশ্বর, হে প্রভু, আমি যদি সেই বিশ্বরূপ দেখিবার যোগ্য হই, তাহা হইলে হে যোগেশ্বর, আমাকে আপনি আপনার অব্যয় যোগাত্মরূপ অনুগ্রহ করিয়া দর্শন দিন। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন বলিলেন পশ্যমে পার্থ রূপাণি শত শহত সহস্রশ নানা বিধানি দিব্যানি নানা বর্ণা কীর্তিনি। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলিলেন, হে পার্থ, আমার নানা প্রকারের নানা বর্ণের এবং নানা আকৃতির শত শত ও সহস্র সহস্র অলৌকিক রূপমূর্তি দর্শন করো। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলিলেন যে হে অর্জুন, তোমার তো দিব্য চক্ষু নেই, এই সাধারণ চক্ষে তুমি আমার বিশ্বস্বরূপ দর্শন করিতে পারিবে না। আসুন জানা যাক কি বলিলেন তিনি। নতু মাং শক্যসে দ্রষ্টু মনেনৈব সচক্ষুষা দিব্যং দদামিতে চক্ষু পশ্যমে যোগেশ্বরেম। অর্থাৎ বললেন, পার্থ, তোমার ওই চক্ষু দ্বারা তুমি আমাকে দেখিতে সক্ষম হইবে না, এই জন্য আমি তোমাকে দিব্য জ্ঞানচক্ষু দিতেছি। তুমি আমার অসামান্য অঘটন ঘটন সামর্থ্য অবলোকন করো। অর্জুন শ্রীকৃষ্ণের সেই দিব্য রূপ দর্শন করলেন। সঞ্জয়ের বাক্যে এই রূপ ফুটে উঠল। দেখুন সঞ্জয় কি বলছেন, দিব্য মালম্বর ধরং দিব্য গন্ধানু লেপনম সর্বাশ্চর্যময়ং দেব মনন্তং বিশ্বত মুখম। উক্ত সঞ্জয় বলিলেন, বিশ্বরূপ দিব্য মাল্য ও দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত এবং সর্বত্র মুখবিষ্ট।
ততঃপর শ্রীকৃষ্ণের এই রূপ দর্শন করার পর ধনঞ্জয় বিস্মান্বিত এবং রোমাঞ্চিত কলেবর হইয়া অবনত মস্তকে শ্রী ভগবানকে প্রণাম করিলেন। করজোড়ে ভাবে বলিতে লাগিলেন, হে বিশ্বেশ্বর, সর্বত্র বহু বাহু, বহু উদর, বহু মুখ ও বহু নেত্র বিশিষ্ট আপনার বিরাট মূর্তি দেখিতেছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি, মধ্য ও অন্ত দেখিতেছি না। শ্রীকৃষ্ণ বলিলেন, পশ্চাদিতনো বসুন রুদ্রানশিনৌ মরুতস্থা বুজ্ঝন দৃষ্ট পূর্বাণী পশ্চার্যানি ভারত। হে ভারত, আমার দেহে দ্বাদশ সংখ্যক আদিত্য, অষ্ট সংখ্যক বসু, একাদশ সংখ্যক রুদ্র, ঊনপঞ্চাশত বায়ু এবং আরও বহুবিধ অদৃষ্টপূর্ব আশ্চর্যজনক বস্তুরূপ অবলোকন করো। বিশেষ কথা, অদিতির পুত্র ধাতা, মিত্র, অর্যমা, শত্রু, বরুণ, অংশ, ভগ, বিভস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু, এরা হলেন দ্বাদশ আদিত্য। ধর, ধ্রুব, সম, অহ, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভাস, ওরা আটজন বসু। হর, বহুরূপ, ত্র্যম্বক, অপরাজিত, বৃষাকপি, শম্ভু, কর্পদি, রৈবত, মৃগব্যাত, শট এবং কপালী, এরা হলেন একাদশ রুদ্র। দেবতাদের চিকিৎসক অশ্বিনী কুমার দুই ভাই। ঊনপঞ্চাশ জন মরুত হলেন সত্যজিত্, আদিত্য, সত্যজ্যোতি, তির্যক জ্যোতি, সজ্জ্যোতি, জ্যোতিষ্মান, হরিত, ঋতজিৎ, সত্যজিৎ, সুসেন, সেনজিৎ প্রমুখ। ভগবান তার বিরাট রূপের মধ্যে সকলকেই অবলোকন করার কথা বললেন। অর্জুন শ্রীকৃষ্ণের এই উগ্র রূপ দেখে বললেন, আখ্যাহি মেক ভবানুগ্র রূপ নমস্তুতে দে দেববর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্ত মাদ্যং ন হি প্রজানামি তব প্রবৃত্তম। অর্থাৎ আপনি উগ্রমূর্তি কে আমাকে বলুন, আপনাকে আমি প্রণাম করি হে দেবশ্রেষ্ঠ প্রসীদ আদি পুরুষ, আপনাকে আমি জানতে ইচ্ছা করি, আপনার প্রচেষ্টার উদ্দেশ্যে আমি বুঝিতে পারিতেছি না। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কালহস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ লোকন সমার্তু মিহ প্রবৃত্ত।
ঋতে হোপি তাং ন ভবিষ্যন্তি সর্বে জেহবস্থিতা প্রত্যনীকেষু যোধা। শ্রী ভগবান বললেন অর্জুনকে, লোকক্ষয়কারী আমি ভীষণ পুরুষ, লোকদিগকে সংহার করিবার জন্য ইহলোকে ব্যাপৃত রহিয়াছি। তুমি বধ না করিলেও প্রতিপক্ষীয় যোদ্ধাদিগের যাহারা বর্তমান আছে তাহাদিগের কেহই আর জীবিত থাকিবে না। এরপর আটত্রিশ নম্বর শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, তমাদিদেব পুরুষ পুরাণ স্তমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তাসি বেদঞ্চ পরঞ্চ ধাম তয়া ততং বিশ্বমনন্ত রূপ। অর্থাৎ তুমি আদিদেব, অনাদি সনাতন পুরুষ, তুমি বিশ্বের পরম নিধান, তুমি জ্ঞাতা ও জ্ঞাতব্য পরম ধাম। অতএব হে অনন্তরূপ, এ বিশ্ব তোমা কর্তৃক পরিবৃত্ত রহিয়াছে, তুমি সমগ্র বিশ্ব ব্যাপিয়া অবস্থান করিয়াছ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, আমি প্রসন্ন হইয়া আমার নিজ যোগমায়া প্রভাবে এই তেজময় বিশ্বাত্মক বা সর্বব্যাপী অন্তহীন এবং সকলেরই আদ্যতম পরম রূপ তোমাকে দেখাইলাম। আমার এই রূপ তুমি ভিন্ন অপরে কখনো, অর্থাৎ তোমার ন্যায় ভক্ত ব্যতিরেকে পূর্ব দেখে নাই। শ্রীকৃষ্ণ বলিলেন, মা তে ব্যথা মা চ বিমূঢ় ভাব দৃষ্টারূপং ঘরমৃদং মদেম ব্যাপিত বিপ্রীতামনা পুনস্তং তদেব মে রূপমিদং প্রপশ্য। অর্থাৎ আমার এই রূপ উগ্রমূর্তি দর্শন করিয়া তুমি ব্যথিত বা বিমোহিত বা বিমূঢ়চিত হও না। তুমি ভয় পরিত্যাগ করিয়া প্রীত মনে পুনরায় আমার সেই চতুর্ভুজ শঙ্খ চক্র গদাধর ইষ্টরূপ দর্শন করো। সঞ্জয় বলিলেন, বাসুদেব অর্জুনকে এই বাক্য বলিয়া বিশ্বরূপ সংহরণ করিয়া পুনর্বার কিরীট চক্র গদাদিযুক্ত স্বীয় চতুর্ভুজ রূপ দর্শন করাইলেন। পূর্বের রূপে অর্জুন ভীত হওয়ার পুনর্বার প্রশান্ত মূর্তি ধারণ করিয়া তাহাকে আশ্বস্ত করিলেন। অর্জুন বলিলেন, হে জনার্দন, আমি এক্ষণে তোমার এই সৌম্য প্রসন্ন মনুষ্যরূপ দর্শন করিয়া স্থির চিত্ত ও প্রকৃতিস্থ হইলাম। দৃষ্টেদং মানুষং রূপং তব সৌমং জনার্দন ইদানীস্মমি সংবৃত্ত সচেতা প্রকৃতিগত। অর্থাৎ শ্রীকৃষ্ণের সেই রূপ দর্শন করিয়া, অর্থাৎ মনুষ্য রূপ দর্শন করিয়া অর্জুন আশ্বস্ত হলেন।
শ্রী ভগবান বললেন, নাহং বৈদর্ণ তপসা ন দানেন ন চেজ্জয়া শক্য এবং বিধ দ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা। অর্থাৎ তুমি আমার যে বিশ্বরূপ দর্শন করিলে তাহা চারি বেদ অধ্যয়ন, চান্দ্রায়ণাদি তপস্যা, পূজা, দান অথবা যজ্ঞ দ্বারাও দেখিতে পাওয়া যায় না। সর্বশেষে ভগবান বললেন, হে পাণ্ডব, যিনি আমারই জন্য কর্মানুষ্ঠান করেন, যিনি শ্রীমৎ পরায়ণ, যিনি আমার একান্ত ভক্ত, সঙ্গবর্জিত, পুত্রাদিত পিতৃশূন্য এবং যিনি সর্বভূতে বিরোধহীন, তিনি আমাকে লাভ করিয়া থাকেন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।